আমরা চাই আমার ছেলে মেয়ে পড়াশোনা করার পর সে যাতে তার যোগ্যতা অনুযায়ী একটা চাকরি পায় অথবা একটা কর্ম করে খেতে পারে। আমরা চাই আমাদের উৎপাদিত কৃষি পণ্যের ন্যায্য মূল্য যাতে পায়। আমরা যারা শ্রমজীবী মানুষ কাজ করে খাই, সে যাতে শ্রমের যথাযথ মূল্য পায়, অর্থাৎ মজুরি পায়। আমরা চাই আমরা নির্বিঘ্নে নিঃশঙ্ক চিত্তে আমার বাড়িতে ঘুমোতে চাই এবং এখানে যাতে আমাকে কেউ বিরক্ত অথবা কোনো ধরনের ক্ষতি করার চেষ্টা না করে। আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই, মাদ্রাসা বলেন, ইবতেদায়ী বলেন, আর কওমি বলেন, আর আলিয়া মাদ্রাসা বলেন, প্রাথমিক শিক্ষা বলেন, মাধ্যমিক শিক্ষা বলেন, কলেজ শিক্ষা বলেন, প্রত্যেকটা শিক্ষায় শিক্ষিত মানুষগুলি যাতে কর্মমুখী শিক্ষা পায়, শিক্ষা পরবর্তীতে তারা যাতে তাদের মান সম্মান আত্মমর্যাদা নিয়ে তারা বেঁচে থাকতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। এবং আমরা এমন একটি ধর্মীয় সম্প্রীতি চাই যেখানে মুসলমান তার ধর্ম পালন করবে, হিন্দু তার ধর্ম পালন করবে, খ্রিস্টান তার ধর্ম পালন করবে, বুদ্ধিস্ট তার ধর্ম পালন করবে এবং অত্যন্ত সম্মানের সঙ্গে করবে। কেউ কাউকে কোনো অবস্থাতেই বিরক্ত করা হবে না। সবাই একটা সৌহার্দ্যপূর্ণ সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে একটি ধর্মীয় যে শত হাজার বৎসরের যে বাংলাদেশের ঐতিহ্য, সেটি যাতে থাকে। আমরা এমন চাই যেখানে আমরা কেউ কাউকে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, মারমা, চাকমা, সাঁওতাল, গারো, হাজং এইভাবে আমরা বিভক্ত করব না। আমরা বলবো এই মাহমুদপুরের মানুষ, আমরা সবাই মাহমুদপুরবাসী। কারণ সেই কালো মানুষ, সাদা মানুষ, সাঁওতাল অথবা মুসলমান, যার সব রক্তই কাটেন না কেন, রক্তের রং কিন্তু লাল, এর বাইরে অন্য কোনো রং নেই। কাজেই আমরা সবাই যেমন মাহমুদপুরবাসী, বাংলাদেশের মানুষ আমরা সবাই বাংলাদেশি। অর্থাৎ আমাদের ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। কোন ধরনের ধর্মীয় বিভাজন অথবা নৃতাত্ত্বিক বিভাজনকে আমরা প্রশ্রয় দিতে চাই না। এই যে একটি অবস্থা, এটিকে যারা সত্যিকার অর্থে জনগণের অধিকার নিয়ে যারা খেলাধুলা করতে চায়, তাদের ব্যাপারে আমরা বলি, আপনারা গণতন্ত্র নিয়ে দয়া করে খেলাধুলা করবেন না। এই দেশের মানুষ দীর্ঘদিন যাবৎ তাদের অধিকার প্রয়োগ করতে পারে নাই। এই গণতন্ত্রহীন একটি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার প্রাতিষ্ঠানিক রূপ লাভ করার এই যে একটি সুযোগ আগামী ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যে হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে, আমরা আশা করব আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই প্রচেষ্টাকে সার্থক করি এবং আগামী জাতীয় নির্বাচন যত দ্রুততার সঙ্গে সুন্দরভাবে অনুষ্ঠিত হবে, জনগণ তার অধিকার প্রয়োগ করতে পারবে, তার মাধ্যমেই বিশৃঙ্খলা দূর হবে। আজকে গতকালকে রাত্র থেকে আপনারা দেখছেন কেউ কেউ বাসে আগুন দিচ্ছে, কেউ কেউ হঠাৎ করে গুলি করে একজনকে মেরে ফেলছে, কেউ কেউ ভয় দেখাচ্ছে আগামী কয় তারিখে জানি লকডাউন করবে। অর্থাৎ পতিত স্বৈরাচার, পলায়নকৃত স্বৈরাচারের আস্ফালন শুরু হয়েছে। কেন? আজকে আপনি আমি বিভাজিত, ওই ফাটল দিয়ে ওই পলায়নকৃত স্বৈরাচার ঢোকার চেষ্টা করছে। কাজেই বন্ধুরা, যারা গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে ছিলেন, কোন অবস্থাতেই নিজেদের মধ্যে বিভাজন করবেন না। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সেই সমস্ত স্বৈরাচারের পুনর্বাসনকে রুখে দেই এবং রুখে দেওয়ার জন্য দরকার ঐক্য, ঐক্য, ঐক্য। এর কোনো বিকল্প নাই। কোন ষড়যন্ত্রে পা দিবেন না। জনগণের বাধার মুখে কোন ষড়যন্ত্র টিকবে না। জনগণই শেষ বিচারে জয়যুক্ত হবে এবং জনগণের রায়ের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে। সেখানেই সিদ্ধান্ত হবে দেশের কোন সংস্কার হবে আর কোন সংস্কার হবে না। সেই সিদ্ধান্ত নেওয়ার মালিক এই দেশের জনগণ, কতিপয় ব্যক্তি নয় এবং অন্তর্বর্তীকালীন সরকারও নয়। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ। Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।